সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এই ফুল গাছটা নার্সারি থেকে আমি বায়না করে এনেছিলাম। কত সুন্দর ফুল ফুটেছে দেখো। নার্সারি থেকে আনার পর প্রভুই যত্ন করে বসিয়েছে, কিন্তু ফুলটি ফোটার পর একবারও বলছে না যে খুব সুন্দর হয়েছে। ও কিন্তু মনে মনে ভাবছে যে খুব সুন্দর হয়েছে, কিন্তু বলতে পারছে না ফুলটা খুব সুন্দর হয়েছে। স্বামীদের দ্বারা যে ভালো ভালো জিনিসগুলো হয়, মেয়েরা খুব আনন্দিত হয়, মানে বউয়েরা খুব আনন্দিত হয়। কি বলে বলো তো, বা খুব ভালো হয়েছে জানো, এটা খুব ভালো করেছো। কিন্তু বউয়েদের জন্য যদি কোনো জিনিসটা ভালো হয়, তাহলে কিন্তু বরবাবুরা বলে না যেটা খুব ভালো হয়েছে। বউয়েরা প্রশংসা পাওয়ার যোগ্য হলে বরেরা কিন্তু বলে না খুব একটা যে খুব ভালো হয়েছে জানো, খুব সুন্দর হয়েছে। আমি জানি আমার অনেক মেল ভিউয়ার্স আছে, কিন্তু তাদের আমি হার্ট করতে চাইছি না। সবাই একরকম হয় না। যেমন একরকম ছিল না আমার বাবা। আমার বাবাকে দেখেছি, আমার মা কোনো জিনিসটা করলে না সরাসরি সামনাসামনি প্রশংসা করতো, বাহ খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে জানো, তোর মায়ের মতন রান্না কেউ করতে পারবে না, তুইও করতে পারবি না, তোর মায়ের এই রান্নাগুলো দারুণ হয়। আমার বাবাকে দেখেছি। আজকে আমার বাবার কথা খুব মনে পড়ছে, এবং মনে পড়ারই কথা, এবং আনন্দের সঙ্গে মনে পড়েছে। বাবা চলে যাওয়ার পর বাবার অনুভূতিটা শুধু দুঃখেরই আছে, কিন্তু আজকের অনুভূতিটা খুব ভালো। চলো,
আজকে তোমরা অনেকেই বলেছো শ্রাবণী তুমি ঠাকুর পুজো দেখাচ্ছ না, গোপালবাবুকে দেখাচ্ছ না। এই যে গোপালবাবু, গোপালবাবু গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। আজকে কিন্তু অনেকটা টেম্পারেচার কম, আজকে ঝড় জল দেবে তো, আজকে দাও, ঝড় জল নাহলে মানুষ বাঁচবে না, হাহাকার ছুটে গেছে। একটুখানি ঝড় জল করে ঠান্ডা করো বলো।
এক রাধা এক মীরা, दोनों ने श्याम को चाहा, अंतर क्या है दोनों की चाह में बोलो, एक प्रेम दीवानी एक तरस दीवानी, एक प्रेम दीवानी एक तरस दीवानी।
আর ছুনটা মারা চলো। গান করবো কি, কুলকুল করে ঘাম হচ্ছিল, আজকে তবু অনেকটা ঘাম কম আছে, কুলকুল করে ঘাম হচ্ছে, মানে হংনম ঢংনম করে এ সবই জানো, এ সবই জানে শ্রাবণী কিভাবে পুজোটা করেছে। শ্রাবণী বলে নয়, দেখো শরীরকে বাদ দিয়ে তো মন নয়, মনকে বাদ দিয়ে শরীর নয়।
অতিরিক্ত কষ্ট হলে তখন আর না তোমার মনোযোগটা হবে না, বুঝতে পারলে? বুঝতে পেরেছো তুমি? আমাদের তো মানুষ করে পাঠিয়েছো, আমরা তো ভগবান নই। কি গরম পড়ছে, মনে হচ্ছে যেন হ্যাঁ ঠাকুর ঘরে না এইখানে একটা, আমি ভাবছি এইখানে একটা এরকম ফ্যান লাগাবো। ফ্যান লাগালে এইখানে তোমরা বলেছো হাওয়া, এই ফ্যানটা চলে সারা রাত, এই ডাইনিং এর ফ্যানটা চলে, আর গোপাল তো এখানে শোয়ানো থাকে, হাওয়া যথেষ্ট পায়। কিন্তু এই ফ্যানটা চললে মোটামুটি যখন ফ্যান চলবে না ওই ফ্যানটা, তখন গোপালবাবু একটু হাওয়া খেতে পারবে, বা এখানে হয়তো জোগাড় টোগাড় হচ্ছে তখন ভগবান বলবে কত সুখ, আর তোদের সুখ দিতে, আর সুখের মানে আর সুখ নিতে হবে না। কিন্তু করবো একটা, এখানে একটা ফ্যানের পয়েন্ট করতে হবে, ওদের তার টার ঝুলবে, ওই জন্য প্রভু বলছে আবার এখান দিয়ে ওখান দিয়ে তার ঝুলবে, তখন একবার পয়েন্টটা করে নিলে ভালো হতো। যখন দেখবে বাড়ি করার সময় না একটা না একটা ভুল তোমার থেকেই যায়, তখন পরে মনে হবে এটা করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো। বাড়ি করার সময় প্রত্যেকটা যে যতই নিখুঁত করে বাড়ি ঘর করার চেষ্টা করুক না কেন, একটা না একটা খুঁত ঠিক পরে একটা বেরোবেই, এটা এখানে করলে ভালো হতো তো, ওটা ওখানে করলে এটা করলে ভালো হতো তো, বুঝতে পারলে? ওই জন্য বাড়ি ঘরটা একবার করলে আর সেটা শেষ হয় না, হতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। এই একটা মনে হচ্ছে এটা করি ওটা করি, বুঝতে পারলে? চলো, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। সাক্ষাতে আর একবার সুপ্রভাত। আজকে আকাশের মতিগতি কিন্তু ভালো, একটু রোদ উঠলো কিন্তু আবার একটু মেঘ মেঘ করছে, হাওয়া দিচ্ছে, নিম্নচাপ নিম্নচাপ হবে বলেছে, জানি না এখন না আসা পর্যন্ত, ঝমঝম করে না আসা পর্যন্ত কোনো গ্যারেন্টি নেই হবে কি হবে না। আজকে আমার রান্না বান্নার ছুটি। আজকে রান্না বান্নার ছুটি বলতে কি, আজকে রান্না বান্নার ছুটি বলতে কি তোমার আজকে আমার মায়ের বাড়ি বলছিলাম না একটা অনুষ্ঠান হয় প্রতি বছর, এই দিনটাতে অনুষ্ঠানটা হয়। তখন আমার বিয়ের আগে মানে ছোট থেকেই আমি দেখেছি আমার বাবার এই জন্মদিন, তোমার 23শে বৈশাখ, 23শে বৈশাখ আমার বাবার জন্মদিন পালন হয়, আমি ছোট থেকে দেখেছি। মা রান্না করে, ঠাকুমা পায়েস ধরে দিত, তারপরে তোমার বাড়ির সবাই মিলেই মানে ভালো মন্দ একটু খাওয়া দাওয়া হতো। আর বাবার কতগুলো বন্ধু বান্ধব, বাবার যে স্কুলের কলিগ ছিল সেই কলিগদের বলা হতো, তাদের ফ্যামিলিকে বলা হতো, এইভাবে অনুষ্ঠানটা হতো, মানে ঘরের বাড়ির লোকদের নিয়েই এইভাবে অনুষ্ঠানটা হতো, ছোট থেকেই দেখেছি। তারপরে তোমার আমার বিয়ের পরে ফ্যামিলি বাড়তে থাকলো। আমার বিয়ের পরে আমার দুই কাকার বিয়ে হয়, আমার বিয়ের পরে আমার দু কাকার বিয়ে হয়, তাদের এবার ফ্যামিলি হলো। এবার ফ্যামিলি বাড়তে থাকার ফলে বাড়িগুলো আলাদা আলাদাভাবে হয়ে গেল। মানে একটা যখন যৌথ ছিল বাড়িটা, জয়েন্টে ছিল, সেই বাড়ি ভাবো সেই বাড়িটা থাকলো, এবার আলাদা আলাদা যে যার বাড়ি তৈরি করে নিল। তারপরেও কিন্তু অনুষ্ঠানটা আমাদের বাড়িতে অনুষ্ঠানটা এই দিনটাতে হয়েছে। প্রতি বছরই এই চার বাড়ি মিলে, চার ফ্যামিলি মিলে অনুষ্ঠানটা হয়। এখন আর কলিগ টলিগ কত বলা হয় না, বাবা রিটায়ারের পর থেকে আর কলিগ টলিগ সেভাবে বলা হতো না। কিন্তু 8 বছর হলো আমার বাবা নেই, তারপরে কিন্তু অনুষ্ঠানটা আমার মা বন্ধ করেনি, অনুষ্ঠানটা চলতে থাকে। তোমরা হয়তো ভাববে যে মানে মারা গেছে তার আবার কিভাবে জন্মদিন হয়। মারা গেলে যদি মৃত্যুদিনটা পালন হয়, মারা গেলে জন্মদিনটাও পালন হয়, আমার যেটা মনে হয়। মৃত্যুদিন আমরা কোনোদিনই পালন করিনি। মৃত্যু মানে ওই যে বাৎসরিক কাজ একবার হয়েছিল, ওই যা হয়েছে হয়েছে, আমরা মৃত্যুদিন সেভাবে পালন করিনি। আর বাবার গলায় মালাও দিতে আমার ভালো লাগে না, আর আমার ভাবতে ইচ্ছা করে না যে বাবা নেই, বাবা আছে, বাবার জন্মদিন আমি মা যতদিন বেঁচে থাকবো আমার বাবার জন্মদিন হবে। হ্যাঁ, হয়তো এক রকমভাবে সেলিব্রেট হবে না, কিন্তু হবে, বুঝতে পারলে? আজকে রান্নাবান্না বন্ধ, টিফিন ফিফিনও সেরকম হবে না। তোমরা হয়তো বলবে হঠাৎ করে গেলে, তোমাদের বলেইছিলাম একটা অনুষ্ঠান আছে, ছোটোখাটো অনুষ্ঠান। চলো, ঝড়ের পূর্বাভাস পেতে না পেতেই প্রভু এগুলোকে নামিয়ে দিয়েছে, ফুল গাছগুলোকে নামিয়ে দিয়েছে। এক গাছ করে ফুল তো এবার ভারী হয়ে গেছে, যদি পড়ে যায় টব সমেত সব ভেঙে যাবে। আর এই কটাই শুধু বাসন ছিল রাত্রে, বৌদি মেজে ঘষে রেখে দিয়েছে, ঝাঁকিটা বার করে দেবো, বৌদি তুলে দেবে, ব্যাস তারপরে রেডি হয়ে চলে যাবো। রেডি হয়ে পড়েছি কি এই গরমের মধ্যে আবার ভাবছি শাড়ি পরবো, এতদিন পর যাচ্ছি বাপের বাড়ি, শাড়ি পরবো না চুড়িদার পরবো, কোন চুড়িদারটা পরলে আরাম হবে? হাওয়া দিচ্ছে ঠিকই, কিন্তু একটা ভ্যাপসানি ভ্যাপসানি গরম না, কীরকম একটা। কুচুমকে বললাম দাঁড়া যাবো না, যেই মা বলেছে মাংসটা নিয়ে আয়, কখন মাংসটা নিয়ে আসবি, কখন ধোয়া হবে, কখন রান্না হবে, ব্যাস পড়ে টোড়ে এসে তড়াক করে মাংস, যে যার কাছে মাংস বলা আছে সেই যেই ফোন করলো ব্যাস নিয়ে চলে গেলো। বললাম এইখান থেকে একটুখানি দাঁড়া না, আমি একসঙ্গে যাব, নিয়ে চলে গেল। এবার আমি দেখি বাস অটো টোটো কি পাই, বাস তো নেই এখানে, টোটো ফোটো কি পাই দেখি। প্রভু যাবে একটু পরে হয়তো যাবে, নিজের বাড়ি হলে চলে যেত তা সকাল সকাল। চলো বেরিয়ে পড়ি। চুলটা ভিজে যা হোক করে একটা ক্লিপ এঁটে নিয়েছি।
ওয়াশিং মেশিনটা আসবে, ও যদি আজ চলে আসে আজকে, ওই জন্য প্রভু একটুখানি দেরি করে যাবে। আর একটা মিস্ত্রি আসার কথা আছে, মানে ওই যে কল মিস্ত্রি আসার কথা আছে, ওয়াশিং মেশিনটা কোথায় বসালে ঠিকঠাক হবে, ওই জন্য প্রভু একটুখানি বেলায় যাবে। আমি বেরিয়ে পড়েছি, দেখা যাক এখন কী হয়। মা ফোন করেছে, এই যতক্ষণ না যাব কতবার যে মা ফোন করবে তার ঠিক নেই।
আমি তো দেখি কি পাই, কি পাই আগে দেখি। বলছে কি করে যাবো? হ্যাঁ ও যাবে, ওই কল মিস্ত্রি আসবে, কল মিস্ত্রি ঢুকবে, তারপরে মেশিনটা ইয়েটা বসবে না, ওয়াশিং মেশিনটা। হয়তো আমি নিয়ে যাচ্ছি।
বাবার বাড়ি যেতে মেয়েদের জন্মবোধই ভালো লাগে। যদি বাবা থাকে তবে কিন্তু সে যাওয়ার সার্থকতাটা পুরোটা হয়। বাবা ছাড়া বাবার বাড়ি অসম্পূর্ণ, এটা আগেও বলেছি, এখনও বলবো। 8 বছর আগে ঠিক এরকমভাবে যেতাম, তখন কুচুম অনেকটা ছোট ছিল, একা একাই যেতাম, কী যে আনন্দ লাগতো। গিয়েই বাবা হয়তো দাঁড়িয়ে থাকবে গেটের সামনে, আর নামার সঙ্গে সঙ্গে এক মুখ হেসে বলবে, এত দেরি করলি, কী করছিলি সকাল থেকে, আমি ঘর আর বার করছি, তুই কখন আসবি? এই কথাটা বলার আর কেউ নেই, শুধু মাটুকু আছে। মা তো বাইরে থাকে না খুব একটা, মা অন্দরমহলে থাকে। ফোনে নিত্যদিন কথা হলো, বাবা মেয়ের কথা জমে থাকতো সাক্ষাতে, যেন কথা আর শেষ হতো না। ছেলের কেমন পড়াশোনা হচ্ছে বল, তোর ওই শরীরটা খারাপ তখন ছিল, এখন ওষুধ খাচ্ছিস, ঠিকঠাক আছিস তো? ওষুধগুলো কিন্তু বন্ধ রাখবি না, ওষুধগুলো কিন্তু ঠিকঠাক খাবি। সংসার করছিস ঠিক আছে, কিন্তু গানটা যেন আবার বানের জলে ভাসিয়ে দিলি না তো। একটু একটু কিন্তু প্র্যাকটিস করবি, রেওয়াজটা যদি বন্ধ করে দিস গলাটা একদম বসে যাবে। অনেক কষ্ট করেছিস, আমিও কষ্ট করেছি, একটু একটু রেওয়াজ করবি। একই কথা ফোনে পুরো রেগুলার হতো, তাহলেও যেন বাপ বেটির কথা আর শেষ হতো না। এসেছিস আজকের দিনটা থাক, কালকে জমিয়ে বাপ বেটিতে মিলে খাসির মাংস খাবো। সকাল সকাল পড়িয়ে টড়িয়ে চলে আসবো খাসির মাংস নিয়ে, খাবি তারপরে যাবি, যেন সকালবেলা উঠে যাবো যাবো করবি না। আর এই স্মৃতিগুলো ধুয়ে মুছে পরিষ্কার করা যাবে না, জীবনের প্রতিটা অধ্যায়ে আটকে থাকবে। সকালবেলা উঠেই বাপির ফটোর সামনে দাঁড়িয়ে বলেছি, শুভ জন্মদিন বাপি, তুমি ভালো আছো তো? মামন কিন্তু তোমাকে ছাড়া ভালো নেই। এসেই রান্না বান্না তদারকি করা শুরু। কাকিমারা বলছে খেয়ে নাও খেয়ে নাও। বললাম দাঁড়াও একটুখানি দেখি, রান্নার রাঁধুনি রাখা হয়েছে, কিন্তু তা হলেও ওই টক দইটা নিয়ে এসেছি বাড়ি থেকে। মাকে বলেছিলাম টক দই তুমি আনাবে না, টক দই আমি নিয়ে আসবো, সেটাই মাংসে ম্যারিনেট করা হবে। আর মাংস একদম যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, তাও রোদটা আজকে নেই, দেখেছো মেঘলা হয়ে গেছে, নাহলে এই উঠোনটাতে রান্না করা যায় না। হ্যাঁ দেখো মাংস মানে দইটা একটুখানি ম্যারিনেট করে আমি বলেছি হালকা ফুলকা রান্না করতে হবে, প্রচণ্ড পরিমাণে গরম, এই গরমের মধ্যে যদি রিচ রান্না করা হয় তাহলে কিন্তু খেয়ে সব শরীর খারাপ হবে, ব্যাস অনুষ্ঠানটাই পণ্ডল হয়ে যাবে।
একটা নেই ফটো নিচ্ছে তো ভিডিওটা।
ওখান থেকে সরে যাও, ওখান থেকে।
হ্যাঁ।
এসেই খেতে বসে পড়েছি। সকালবেলা সেরকম কিছু খাইনি, একটু চা বিস্কুট শুধু খেয়েছিলাম, আর কিছু খাইনি। কাকিমা, এটা হচ্ছে আমার ছোটো কাকিমা, ওইটা যেটা খাচ্ছে সেটা আমার মেজো কাকিমা, ওইদিকে বসে আছে ওটা আমার সেজো কাকিমা, বুঝতে পারলে? আর দেখো বাবার বাড়িতে এলে নিজে নিয়ে খেতে হয় না, ব্যাস বসে পড়েছি। মা বলেছিল লুচি তরকারি করবো, আমি বলেছিলাম একদম লুচি তরকারি নয়, লুচি তরকারি খেলেই তারপরে তোমার ওই লুচি তরকারির উপর যেই গরমে জল খাবে ব্যাস পেট ফুলে যাবে, তখন আর সময় রান্না হলেও ডেকে ডেকেও কেউ আসবে না, আয়রে আয়রে খেয়ে নিবি আয়, খাওয়া হয়ে গেলে ঝামেলা মিটে যাবে, তখন আর খেতে কেউ আসতে চাইবে না। সুতরাং ওই মুড়ি করবে আর ওই আলুর তরকারি বলে দেবে, তার সঙ্গে একটুখানি বোঁদে যদি হয় তো ভালো, ব্যাস আর কিছু করার নেই। মা বলেছিল লুচি করবো, না লুচি করার মোটেই দরকার নেই।
এবার নিয়ে আসো কাছে, আস্তে আস্তে নিয়ে আসো, নিয়ে আসো, মাংসের দিকে একটুখানি ফোকাস করো। হ্যাঁ, মাংসের দিকে নিয়ে আসো, পুরো মাংস তোলা তোলা দিয়ে দেখতে পাচ্ছ তো মাংসটা?
হ্যাঁ হ্যাঁ, পুরো মাংসটা।
ব্যাস ব্যাস, চলবে না মানে দৌড়বে। বৌদি শিখে গেল ক্যামেরা করা।
বাবা দারুণ চাচ্ছিস তো করার গাটা, একবারে কালিটা তো তুলে আনছিস। ঠিক আছে।
একটা সোয়াচ দিই, আজকে ওয়েদার একদম মেঘলা মেঘলা আছে ওয়েদার। দেখো বসে আছি, হ্যাঁ হাত পা জড়িয়ে বসে আছি। এইবার সব খাওয়া দাওয়া হবে, 12টার মধ্যে রান্না হয়ে গেছে, কিন্তু 12টার মধ্যে সব খাওয়া তো অভ্যাস নেই। ডেকে ডেকে আয় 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 খাবি আয় খাবি আয়, 12টার মধ্যে কি খাবে, কেউ আসতে চাইছে না, বুঝতে পারলে?
চলো রান্না।
আলুর চচ্চড়ির তরকারি নাও না।
হ্যাঁ আলুর তরকারি, আলুর তরকারি আলু নেই। চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিই, চলো। খবরের কাগজগুলো সব ঢুকে যাচ্ছে।
এটা ঠিক করে
এই যে হয়েছে ডাল, এখানে হয়েছে চিকেন, ওই দেখো খবরের কাগজ ঢুকে যাচ্ছে।
ঢুকবে না, তুমি চাপা দাও ঠিক।
এখানে পাঁপড় ভাজা আর আলু চিপসে, আলু চিপস, আলু ঝুড়ি ভাজা, পাঁপড় ভাজা।
আলু ঝুড়ি
বাটিতে জল দেবো?
আর এখানে হয়েছে এঁচোড় চিংড়ি।
চাটনি।
চাটনি কোথায় গেল? চাটনি এখানে নেই, <laughs> চাটনি নেই।
আছে আছে ওইখানে। দেখো চাটনি আছে ওইখানে, দেখো মা জল দেবো?
আর এখানে ভাইপোর জন্য ভাত তৈরি করছে, আর ভাইপোর জন্য ভাত তৈরি করছে।
ও মা ওই তো চাটনি রয়েছে।
আজকে একটুখানি ইয়ে করে নিতে পারল, একটুখানি যদি ডাল দিয়ে, হ্যাঁ একটুখানি প্রেসারে সিটি দিলে না ও খেতে পারবে।
বলেছিলাম।
দেখ আলু তরকারি আলু নেই, তা হ্যাঁ পাঁপড় দেয় তেল দিয়ে।
এই পাঁপড় দেবে?
তোমার নাতি পাঁপড় খাওয়ার মতো এখনো হয়নি।
পাঁপড় খাবে, পাঁপড় গলায় আটকে যাবে।
এটা মাছ ভাজা থাকলে ভালো হতো।
একদিন একটা লুচি সে নেবে বায়না করছে, লুচি দিয়েছি হাতেতে, সে লুচিটাকে ওরা মুখেতে দিয়ে দিয়ে নরম করেছে তো, এবার গলায় আটকে গেছে, সে আবার মুখ থেকে আর বার করবে না,
হ্যাঁ খুব সাবধান, ওগুলো একদম দিবি না, গলা আটকে যাবে।
সে ওপরের ফুলকোটা এবার গলায় তো আটকে গেছে, ওটা তো একটু শক্ত শক্ত হয়ে থাকে,
হ্যাঁ খুব সাবধান, ভালো চটকে নে।
এবার কাস্তে লাগিয়ে দিই।
দুধ ভাত খায় না,
হ্যাঁ দুধ ভাত।
দুধ ভাতই খাক। শাশুড়ি জামাইকে খাওয়াচ্ছে যত্ন করে। ও বাবা শোনা, হ্যাঁ তুই কেক নিয়ে আয়, কেক নিয়ে আয়, অ্যানিভার্সারিতে কেক নিয়ে আয়। রূপম বলিস না, বলিস না।
বাপের বাড়ি শ্বশুর বাড়ির মধ্যে এটাই তো তফাৎ। শ্বশুর বাড়ির সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করে তবে দুটো তোমায় খেতে বসতে হবে। আর বাপের বাড়িতে কী হয়, তুমি আগেই আগেই বলবে তুই আগে খেয়ে নিতে পারতিস তো, তোর শরীর ভালো না, তুই আগে খেয়ে নে। যাই হোক, এক একটা শ্বশুরবাড়ি থাকেও অন্যরকম। সেখানে বউকে বউ বলে ট্রিট করা হয় না, বউকে বাড়ির মেয়ে বলে ট্রিট করা হয়। তবে হ্যাঁ, সেটা পাওয়ার ভাগ্য অনেক মেয়ের মানে মেয়ের ভাগ্যে খুব কম, পাওয়ার সংখ্যা খুব কম, মেয়েদের ভাগ্যে যেটা অনেক কম। যাই হোক, যে যেটা পাইনি সেটা নিয়ে আফসোস করে লাভ নেই, যেটা পাওয়া গেছে সেটা সুখী থাকলেই ভালো, সেটা নিয়ে সুখে থাকতে পারলেই ভালো। ব্যাস, ভাইপোর ঘুম পেয়ে গেছে, এত কোলাহলে ঘুমোতে পারছে না, ওকে খাইয়ে দিয়েছি। আর তুই আগে ছেলেকে নিয়ে চলে যা, তুই আগে খেয়ে নে, খেয়ে নিয়ে ছেলেকে নিয়ে আগে ঘুম পাড় আগে যা, নাহলে ছেলেটা থাকতে চাইছে না একদম। এই ঘরে ছোটো কাকু বসেছে, আরও অনেকজন বসেছে, তার মধ্যে আমাদের বৌদিও আছে। বৌদি এসেছিলো, কিন্তু বৌদিকে ক্যামেরা বন্দি করা হয়নি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আজ আসি, টাটা।